The Barishal Islamia urban সমবায় সমিতি লিমিটেডের প্রতিষ্ঠাতা খান বাহাদুর হেমায়েত উদ্দিনের চুরাশিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মোনাজাত ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতাশ সেপ্টেম্বর নগরীর সদর রোডে সমিতির নিজস্ব ভবনে এই স্মরণসভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা এবায়দুল হক চান। অনুষ্ঠানে মরহুম প্রতিষ্ঠাতার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা মির্জা শরীফুদ্দিন বেগ। অনুষ্ঠানে বক্তারা খান বাহাদুর হেমায়েত উদ্দিনের জীবনী ও সমাজসেবামূলক কর্মকাণ্ড তুলে ধরে তার অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। সভায় সমিতির নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্তরের সদস্যরা উপস্থিত ছিলেন।
كما ربياني صغيرا. اللهم إنا على ذكرك وشكرك সবাই নিয়তে তার স্মরণ সবাই।
সম্মানসূচক উপাধি ছিল রায় বাহাদুর। খান বাহাদুর সাহেব উনিশশো বিশ থেকে চব্বিশ এবং উনিশশো।
সেটা কিন্তু ছিল ব্যাংক, যেটা উপরে দেখেন আপনার, এই কিন্তু ব্যাংক লেখা আছে, প্রতিষ্ঠিত উনিশশো দশ। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই ব্যাংক আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। তারা ওই জায়গায় ছিল, আমরা একজনের কাছে শুনছি তারা যে ইসলামী হোস্টেলে ওই জায়গায় থাকতো, স্কুল তো অনেক দূরে দক্ষিণে। তারপর মুসলমানদের এই কবরস্থানের পরে হয় না, তারপরে লোকের একটা তারপর দেখেন মহিলাদের শিক্ষা নাই, আমিও তো কম না, হ্যাঁ আমি জমিদারের বউ, কি করবে? তাহলে ওই বলতে।